কি বন্ধুরা ভাবছেন তো সকাল সকাল আবার ট্রেনে কোথায় যাচ্ছি নাকি, না এমনি দিলাম ভিডিওটা? না, ট্রেনে হয়েই যাচ্ছি। এখন দেখুন টাইম বাজে ওই সকাল সাড়ে দশটার মতো, ইন্ডিয়াতে ওই দুপুর দুটো বাজে। তো আবার ভাবছেন হাতে আবার লাগেজ, তাই না? এখন আছি এয়ারপোর্টে, কোথায় যাচ্ছি কী করছি সবই বলবো আপনাদের, ভিডিওটা তো দেখুন।
তো এদিকে flight নাম্বারটা দেখে আমি সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি সব। আর এদিকে তো বোর্ডিং পাসও পেয়ে গেছি, গেটও দেখে নিয়েছি কত নম্বর গেট, আমাদের ওই টোয়েন্টি ওয়ান এ। তো চলুন যাওয়া যাক টোয়েন্টি ওয়ান এতে, এখানে দেওয়া আছে কোন দিকে যাব। চলে এসেছি, ওই নটা পনেরোর ফ্লাইটটা আমরা ধরবো, এ টোয়েন্টি ওয়ান। তো গেটের সামনেও চলে এসেছি, বসে আছে এখানে। দেখুন প্রত্যেকটা সিটে আপনি আপনি ওই ই দেওয়া আছে, চার্জিং পয়েন্ট দেওয়া আছে প্রত্যেকটা সিটে। চলুন টাইম হয়ে গেছে, এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে আস্তে আস্তে যাই, যতটা পেরেছি দেখেছি, খুব ভিড় ছিল তো সেই জন্য খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি। তো ভেতরে চলে এসেছি, এখানে খুব সুন্দরভাবে ওনারা বোঝাচ্ছেন যে কোনো রকম প্রবলেম হলে কীভাবে নিজেদেরকে সেভ করব, তো এটা এগুলোই।
এবার টেক অফ করার পালা, তো ভিডিওটা দেখুন কেমন লাগে।
দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে না, কি দারুণ লাগছে। দেখুন রোদটা পড়েছে, বেশ এত সুন্দর লাগছিল দেখতে না। এগুলো দেখতে দেখতে এমনিই টাইম কেটে গেছে। ওই কত টাইম লেগেছে, দু ঘন্টা মতো লাগবে পৌঁছোতে। এক্ষুনি অ্যানাউন্স করে বললেন যে আধা ঘন্টা আগে আমরা পৌঁছে যাব, জন্য পৌঁছেও গেছি, নেমে নেমে গেছি। এবার আপনাদের বলবো বলবো কোথায় এসেছি সেটা বলবো, সবই বলবো। এবার বলি, হ্যাঁ আমরা এসেছি Barcelona, হ্যাঁ স্পেনেই এসেছি। হাজব্যান্ডের কাজের থ্রু দিয়ে, তো একসাথে কাজও হয়ে যাবে আর আমাদের ঘোরাটাও হয়ে যাবে, তো একই সাথে ট্যুর প্ল্যানটা করেই নিলাম। তো চলুন চলে এসেছি, নেমে গেছি, নেমে গিয়ে এবার লাগেজটা নেব। তো কাউন্টারে যাওয়া যাক। এখানে দেখুন স্পেনে আর একটা নতুন জিনিস দেখাই। দেখুন এখানে ওপরে লেখা আছে সটিডা, সটিডা মানে এক্সিট। হ্যাঁ প্যারিসে ওটার মানে হচ্ছে সটি, আর স্পেনে হচ্ছে সটিডা। চলুন এবার স্ক্রিনে দেখে দেখে যাই। এখানে দেওয়া আছে কত, আমাদের জিরো সেভেনে দেবে। তো এখানে ব্যাগটা নিয়ে নেব, ওই লাল ব্যাগটা। চলুন ব্যাগটা তো নিয়ে নিলাম, এবার একটু ওয়াশরুমে যাব, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর কথা হচ্ছে।
বাইরে তো চলে এসেছি, কিন্তু তার আগে ভাবলাম কিছু একটা খেয়ে নিই, অনেকক্ষণ তো খাওয়া হয়নি, খুব খিদেও পেয়ে গেছে। তো এই ইতালিয়ান ফুডে একটু এলাম, একটু নতুন কিছু ট্রাইও হবে। তো এই পিৎজা টাইপ এরকম একটা কিছু ট্রাই করলাম, ভালো খেতে, খুব খারাপ না, খুব ভালো না, ভালো খেতে। তো এবার বেরোনো যাক, বাস ধরতে হবে আমাদের, এই এয়ারপোর্টের ভেতর থেকেই বাস পাবো। তো বাসটা ধরতে হবে, এর জন্য নিচে নামি। নিচে চলে এসেছি, এবার টিকিটটা কেটে নিতে হবে। ওরা দুজনে মিলেই টিকিটটা কাটছিল। ও টিকিট দুটো কাটা হয়ে গেছে।
See, now first you select.
আর এবার খুব জল তৃষ্ণা পেয়েছিল, তাই ভাবলাম একটা জলের বোতল নিই।
Select thirty-one.
এবার ওকে বলেছিলাম তুমি একটু বলে দাও, তাই ও একটু বলে দিচ্ছিল কীভাবে কী।
three one. So it will show the price two. So we will get two.
হুম, এই হলেন হাজব্যান্ডের অফিস স্টাফ, দুজনে মিলে একটু মজা করছিল।
That's what he did before. When it is about to fall, he was going to catch it.
জল তো নিয়ে নিলাম, এখানে দেখুন পাঁচশো জল নিলাম, দুশো টাকা নিল। তো সে যাই হোক, সে তো নেবে, কেউ সব ভেবে লাভ নেই। তো এই বাসটাতে আমরা যাব। তো বাসেও এবার ওঠা যাক, উঠে পড়লাম বাসে। বেশিক্ষণ বসতেও হয়নি, কিছুক্ষণ পরে ছেড়েও দিয়েছে, ওই দু ঘন্টা মতো লাগবে। ব্যাস দেখতে দেখতে বাইরেটা সুন্দর দেখতে দেখতে চলেও এলাম এই হোটেলটাতে। এটা হলো, এই হোটেলটাতে আমরা থাকবো। তো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে এবার ও ওই রিসেপশানে সব ওই চেক ওইগুলো সব করছিলো, আর আমি একটু বাইরেটা ভিডিও ফিডিও করছিলাম। চেকিং ফেকিং তো কমপ্লিট। এই দেখুন হোটেলে সব ডিটেলস ফিটেলস সব ওরা দিয়ে দিয়েছে, একটু যা কিছু। আর এই ওটা হলো চাবি। এবার উপরে যাওয়া যাক।
Twenty three.
তো এবারে যাওয়া যাক রুমের দিকে। আর এদিকে সব ডিরেকশান দেওয়া আছে কোন দিকে কি যেতে হবে।
এই তো two one five two two four.
তো এগোনো যাক। খুবই ক্লান্ত হয়ে গেছি, এতটা মানে সকাল থেকে বেরিয়েছিলাম তো, রুমের সামনে চলেও এসেছি। তো এবার রুমে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কিন্তু হ্যাঁ রুমটা অবশ্যই আপনাদের দেখাবো কেমন কীরকম, সেটা পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন।